আমরা যদি চায়না যে জিনিস বানাইতে আছে তার থেকে আমরা চায়না থেকে ভালো সেম জিনিস বানাইতে পারবো, সরকার যদি আমাদের সহযোগিতা করে। মডেলে কিছু খেলনার মালটাল আমরা বানাইতে আছি এবং আরো অনেক কিছু বানাইতে পারবো, কিন্তু আমাদের সহযোগিতার দরকার আছে। আপনারা যে কোনো জিনিসের স্যাম্পল বানায় সেম ওই জিনিসটা আমরা বানাইয়ে তৈরি করে দিতে পারবো। আমরা বানাই খেলনা, পোলাবানের অনেক কিছু খেলনা আইটেম বানাই, যেমন ছোট ছোট খেলনা, জালি, হাঁড়ি, পাতিলা এবং এই যে পিস্তল, অনেক কিছু আমরা চায়নার মতো অনেক কিছু বানাইতে পারি। যেমন এইটা হইলো যাই আপনার লেখক, যেমন এটার ভিতরে পোলাপানের লেখাপড়া করে, এটা ডিজাইন বসায়। যেমন পোলাপানে এইটা দেখে এটা অক্ষর চিহ্ন চিহ্ন, এটা দেখে একজন লেখাপড়া করে, ওই জন্য আমরা এটি তৈরি করে দিই। কিন্তু চায়না থেকে আমরা অনেক কিছু ফ্রেশ বানাই দিতে পারি, ঠিক আছে, কিন্তু আমাদের সহযোগিতা দরকার আছে।
এটা ওই যে দানা দিয়ে বানায়, দানার সাথে রং রং মিশাইয়া তারপর হপারে দিয়ে গলায় গলায় এদি বুশিং মারে, এদি মালা মাল নিচে পরে আমরা ইয়ে ডুবরে থুইয়ে দিই ভাই। না কালার আমনে বিভিন্ন কালার ছায়, সাদা কুচা দানা মিলে নিতে হয়, এটা আমরা রং দিয়ে মিলাই মিলাই এই হপারে দিই, হপার দিয়ে মেশিন কে গলায় গলায় মারে, এই যে মালাই আমরা ইয়ে ডুববার ভরিয়া থুইয়া এবার বাইন্দে থুই। জিনিসটা তো খেলনা খেলনা খেলনা, ওই যে কখ লেহে এইসব এর এই যে কখ লেহে কখ, এরকম গরু গরু খেলনা, আবার যাইয়া চাক্কা, গাড়ির চাক্কা, গাড়ির বাক্স এইগুলো বানায়, জালি আরো অনেক কিছু বানায়। এটা ওই যে দানা দিয়ে বানায়, দানার সাথে রং রং মিশাইয়া তারপর হপারে দিয়ে গলায় গলায় এদি বুশিং মারে, এদি মালা মাল নিচে পরে আমরা ইয়ে ডুবরে থুইয়ে দিই ভাই। ডাইস গুলো এই যে পাঠি পাঠি আছে, এই পাঠিরা আইনা এবার দে মালের অর্ডার দে, হেরা এইগুলো বানায় নিয়া এবার হেরা আবার প্যাকিং করে হেরা আলাদা বেচে। ভাই আমগো না এত লইয়ে যায় গাড়িতে, ওই যে বস্তা ডুবরে থুয়ে লই যায়।
কিছু বানাইতে পারবো, কিন্তু আমাদের সহযোগিতার দরকার আছে। কিন্তু সরকার থেকে তো আমরা সহযোগিতা পাইতে আছি না।
হপারে দি মেশিন কে গলায় গলায় মারে, এই যে মালাই আমরা ইয়ে ডুববার ভরিয়া থুইয়ে এবার বাইন্দেছি। জিনিসটা তো খেলনা খেলনা খেলনা, ওই যে কখ লেহে এইসব এর এই যে কখ লেহে কখ, ডাইস গুলো এই যে পাঠি পাঠি আছে, এই পাঠিরা আইনা এবার দে মালের অর্ডার দে, এইগুলো বানায় নিয়া এবার হেরা আবার প্যাকিং করে হেরা আলাদা বেচে।